হ্যালো ফ্রেন্ড, চলে এসছে নতুন আরেকটা পার্সেল। এটা কোথা থেকে এসছে দেখে হয়তো যারা শপিং করো অনলাইনে দেখে বুঝতে পেরে গেছো। তো চলো এটা খোলা যাক, ঠিক আছে? কোথা থেকে এসছে আর কি এসছে তোমরাও দেখো। জানি না কেমন আসবে। আজকে একটা পার্সেল এসছে, ওটা মনের মতো হয়নি, ঠিক আছে? এবার দেখা যাক এটা কেমন হয়। তোমাদের সামনেই ওপেন করছি। তো এই যে এই যে এই যে বেরো বেরো বেরো, এই যে চলে এসছে। এটা কি, দাঁড়াও খুলি, তোমাদের সামনেই খুলছি, ঠিক আছে? জানি না তোমাদের কেমন লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছ একটা টপ, আর এটা আমি কিসের সঙ্গে পরবো জানো? তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে, পরের ভিডিওই চোখ রাখতে হবে। তো ভালোই এসছে, কাপড়টাও সুন্দর, ঠিক আছে, সফট আছে, ঠিক আছে, কাপড়টা সফট আছে। তোমরা চাইলে যদি কিনতে চাও তাহলে আমাকে কমেন্টে বলবে, লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? চলো, ভালোই লেগেছে, কাপড়টা সফটই আছে। তো চলো এই পর্যন্তই।
Yeah.
ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর পরের ভিডিওই যে এটা কিসের সঙ্গে পরি সেটা দেখতে হলে পরের ভিডিওয় চোখ রাখতে হবে। চলো, সুন্দর কিন্তু টপটা, দুশো চার টাকায় এত সুন্দর টপ, এটা ভাবারই বাইরে, ঠিক আছে? তো আমি টপ হিসাবে মানে বলবো, মানে কাপড় হিসাবে দশে দশ। টপ হিসাবে আমি কেমন দেবো তাও জানি না, কিন্তু কাপড় হিসাবে দশে দশ, ঠিক আছে? চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা এই পর্যন্তই।